আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য একদম নতুন গাড়ি, একদমই নতুন গাড়ি ট্যাফ গজরাজ, টাফি গজরাজ 5900 DI, অনেক জনপ্রিয় একটি গাড়ি, একদম নতুন গাড়ি, মাত্র 100-150 ঘন্টার গাড়ি। তো নতুন গাড়ি বলতে গেলে যে কন্ডিশন সেটাই। গাড়ির যে মহাজন পক্ষ শিপন ভাই, উনি আসলে যে ইনফরমেশনটা দিয়েছেন যে উনি আসলে গাড়িটা চালাতে পারছেন না, এক কথাই শেষ। গাড়ি বিক্রির মূল কারণ উনি গাড়িটা চালাতে পারছেন না। গাড়িটা ডেলিভারি নিয়েছেন 24-এর 7 মাসে, এতদিন গাড়িটা ওইভাবে পড়েই ছিল, ওইভাবে বসিয়ে রেখেছেন, এমনটাই জানিয়েছেন যে কোনো কারণে, পারিবারিক সমস্যার কারণেই আসলে ব্যক্তিগত কারণেই গাড়িটা বিক্রি করে দেওয়া, গাড়িটা চালাতে পারছে না। আর ওনার যে লোকেশন, ওনার লোকেশনে আসলে ছোট গাড়ি চলে, বড় গাড়ি চলে না, এমনও হতে পারে। তো সেই বিস্তারিত বিষয় আসলে নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তবে গাড়ি একদম নতুন গাড়ি, এটা আসলে যাচাই বাছাই করে নেবেন। গাড়ি যেই শোরুম কন্ডিশন থেকে গাড়ি নামালে যে কন্ডিশনটা সেটাই আসলে পাবেন আশা করি। গাড়ির বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন, আসলে নতুন গাড়ি বললে যা হয় তো একই কথা। তো তারপরেও যাচাই বাছাই করা, এমনিতেও ওনার অনেক টাকাই আশা করি যে লস হয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু অনেক টাকাই কিন্তু আসলে সেভ রেখে কিন্তু আসলে গাড়িটা কিনতে পারেন। কয়েক লাখ টাকায় কিন্তু আসলে এখানে আপনাদের সেভ থাকবে আশা করব। তারপরেও কথাবার্তা বলতে পারেন, যারা আসলে শোরুম কন্ডিশন গাড়ি নিতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, আপনারা কথাবার্তা বলতে পারেন। তো গাড়ির যে লোকেশন কুমিল্লার সদর দক্ষিণ, কুমিল্লা জেলার সদর দক্ষিণ, এই অঞ্চলে আসলে ছোট গাড়িগুলো বেশি চলে। আর টাফি গজরাজ যে কোনো প্রকারের পরিবহন, ভারী চাষবাস, যে কোনো কিছুই কিন্তু এই গাড়ি দিয়ে মানে গাড়ির যে কাজকর্ম সেগুলো কিন্তু আসলে পরিবহন, চাষ সবই কিন্তু করা সম্ভব। আর দরদামের যে বিষয়টা, যেহেতু 100-150 ঘন্টা, উনি জানিয়েছেন যে 100 ঘন্টায় গাড়িটা চলেছে, 100 ঘন্টা। তো ধরলাম যে 100-150 ঘন্টা এই দু একদিনে যদি সামথিং কিছু চলে, কথার একটা কথা, গাড়ি চালাতে পারছেন না, তারপরেও যদি কিছু চলে তারপরে 100-150 ঘন্টাই হবে। তো এই 100-150 ঘন্টার গাড়ির দাম চাওয়া হচ্ছে 18,50,000, এটা চাওয়া দাম, রোটার সহ 18.50 চাওয়া দাম। আপনারা সকলেই জানেন যে এখন ট্যাফ গজরাজ রোটার সহ নিতে গেলে 20 লাখ উপরে, 20 লাখের উপরে কিন্তু আপনাদের খরচ। তো সেই হিসাবে আপনারা, এটা তো চাওয়া দাম, নিজের মতো করে আরও দরদাম করার সুযোগ থাকবে আশা করব, সে বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। তো আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।